Free, free Palestine! Free, free Palestine! From the river to the sea! In his honor, let us not forget the last colony of Africa, Western Sahara.
আয় আল্লাহ, আমরা কত আনন্দে ইফতার করি, কথা বলি, সাহারি খাই। ফিলিস্তিনের জমিনে কান্নার আওয়াজ, তাদের রোজা নাই, ইফতারি নাই, সাহারি নাই। বাচ্চার চোখে পানি, মায়ের চোখে পানি, বাবার চোখে পানি, রক্তের বন্যা চলতেছে। আয় আল্লাহ, আপনি ছাড়া আমাদের আর কোনো সাহায্যকারী নাই। কুদরতের সাহায্যের দরজা খুলে দেন আল্লাহ। গুনাহের কারণে আপনি আমাদের উপরে গজব দিয়েন না, গুনাহের কারণে বেজার হইয়েন না রে মালিক।